টুপি পরা কি শুধু ধর্মীয় পরিচয়ের জন্য, নাকি এর ভেতরেও লুকিয়ে আছে বৈজ্ঞানিক উপকার? আজ জেনে নিন টুপি পরার আশ্চর্যজনক সব উপকারিতা। গবেষণা বলছে আমাদের শরীরের সবচেয়ে বেশি তাপ বের হয় মাথা দিয়ে। টুপি এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, শরীরকে সুষম রাখতে সাহায্য করে। শীতকালে মাথা গরম রাখে, আর গরমকালে সূর্যের তাপ থেকে মস্তিষ্ককে সুরক্ষা দেয়। এছাড়া টুপি চুলকে ধুলোবালি, দূষণ এবং জীবাণু থেকে রক্ষা করে। এতে চুল পড়া, ড্যান্ড্রাফ ও স্ক্যাল্প ইনফেকশন কমে। মনোবিজ্ঞানীরাও বলেন, মাথা ঢেকে নামাজ পড়া বা পড়াশোনা করলে মনোযোগ বাড়ে, মস্তিষ্ক থাকে আরো শান্ত। ইসলামের দিক থেকেও টুপির গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সবসময় মাথা ঢেকে রাখতেন। সাহাবীরা কম সময়েই তাকে মাথা খোলা অবস্থায় দেখেছে। নামাজে টুপি পরা মুস্তাহাব বা সুন্নত। আল্লাহ কোরআনে বলেছেন, হে আদম সন্তান, প্রতিটি সালাতে তোমরা তোমাদের সৌন্দর্য গ্রহণ করো। অতএব টুপি পরা শুধু স্বাস্থ্যকর নয়, বরং এটি একটি সুন্নত এবং মুসলিমদের পরিচয়ের প্রতীক। তাহলে আসুন আমরা টুপি পরাকে দৈনন্দিন অভ্যাস করি, যেখানে আছে স্বাস্থ্য, পরিচয় আর সুন্নতের বরকত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ইসলাম ও বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজে ফলো দিয়ে রাখুন।